আমরা ঢাকা শহরের সমস্ত ক্ষতিগ্রস্ত ভূমি মালিকরা মিলে শেষের ভূত তাড়াতে তাড়াবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা চাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বা আজকের আমাদের।
ডিজাইন নিয়ে আছি। তো সম্প্রতিকালে সম্প্রতিকালে ড্যাব নিয়ে যে সংশোধন হচ্ছে সেটার মূল কারণ হিসাবে যারা নীতি নির্ধারক তারা বলছেন যে ঢাকা শহরের গণ ডেন্সিটি কমাইতে হবে, মানুষের বসতির ঘনত্ব কমাতে হবে। আরেকটা কারণ দেখাচ্ছেন যে বিভিন্ন জায়গায় ড্রেনেজ প্রবলেম, ইউটিলিটি সংযোগ প্রবলেম, রাস্তা প্রবলেম। আবার এই সংবাদ সম্মেলনের মধ্যে আমরা এটা বলতে চাই যে ফ্লোর এরিয়া রেশিও ফাটটা কমানো যাবে না, দুই হাজার আটের বিধিমালা অনুযায়ী থাকবে। কারণ অনেক বাড়িওয়ালারা সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক প্লট মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটা সবার মৌলিক অধিকার। আমার ভাই পাঁচ বছর আগে বাড়ি বানিয়েছে, সে সাততলা আটতলা পেয়েছে, আমি পাঁচ বছর পরে করব বলে আমি পাবো তিনতলা বা সাড়ে তিনতলা, এটা গ্রহণযোগ্য না। আমি মনে হয় আমার সংক্ষিপ্ত বক্তব্য এটাই বলবো, যারা নীতি নির্ধারক সরকারের, যে ফাটটা যেন অবশ্যই দুই হাজার আটের বিধিমালায় ছিল সেটা যেন রাখা হয়, এটা মৌলিক দাবি একটাই। আমি আরেকটা জিনিস বলতে চাই যে বাংলাদেশ অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটা দেশ, এখানে কিন্তু জায়গার স্বল্পতা আছে, ল্যান্ড কার্সিটি কার্টিসির যেটাকে আমরা বলি। আমাদের যেহেতু জমির স্বল্পতা আছে, সেই ক্ষেত্রে আমাদের জমিটাকে সর্বোচ্চ ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে আমরা হাই রাইজ বিল্ডিংয়ের অনুমোদন চাই, আমরা ফার বৃদ্ধি চাই। আমার মূলত আমি যতটুকু বুঝতে পারি যে ফারটা যদি ছেড়ে দেওয়া হয় আগের মতো, তাহলে কারো কোনো আপত্তি থাকবে না। এটাই একমাত্র দাবি। ধন্যবাদ।